ছাদ বাগানে বা টবে কী ধরনের গাছ লাগাতে হবে সেটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। প্রথমে আসি ডালিম। এটি ছাদ বাগানের জন্য একেবারে উপযুক্ত। কাটিমন আম, যেটি বারো মাস ফল দিবে, আতা বা শরীফা, কলম করা বেল গাছ, জাম্বুরা এবং কমলা মালটা ইত্যাদি জাতীয় গাছ আমরা অনায়াসে লাগাতে পারি ছাদ বাগানের জন্য কিংবা টবে। তো দেখা যাচ্ছে যে ড্রাগন, এখানে ড্রাগনের ফলাফল কেমন হয় সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখেন ড্রাগন, বর্তমানে ড্রাগনের সিজন চলতেছে, তারপরেও কিন্তু সেখান থেকে আশানুরূপ ফল পাওয়া যায়নি। একেবারে উপযুক্ত নয় সেটা বলবো না, তবে ছাদ বাগানে চাষাবাদ করা যায়।
দুজন আজকে
মালটা বা কমলা জাতীয় গাছ, এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য একেবারে উপযুক্ত। দেখতে পাচ্ছেন সারি সারি ছোট টবগুলোতে মালটা, জাম্বুরা ইত্যাদি গাছ লাগানো হয়েছে। মালটা, লেবু, কমলা ইত্যাদি এই জাতীয় গাছগুলোতে সাধারণত মাঝারি থেকে হাফ ড্রাম ব্যবহার করা হয়ে থাকে। আর আম গাছে অবশ্যই হাফ ড্রাম ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন পাশেই জাম্বুরার গাছ এবং মালটার গাছ, পাশাপাশি জাম্বুরায় কিন্তু বাম্পার ফলন এসেছে। এটি হচ্ছে থাই বারোমাসি জাম্বুরা।
লং ভিডিও করবেন।
তারপর হচ্ছে সুইট লেমন গাছ, যেটি আপনারা দেখতে পেলেন। এই যে জাম্বুরার ফল কিন্তু অনেক ভালো, আমরা ছাদ বাগানে অনায়াসে জাম্বুরা চাষাবাদ করতে পারি। আর কাটিমন আম, যেটি বারো মাস আম দিতে সক্ষম, আপনি কাটিমন ছাড়াও বিভিন্ন জাতের আম লাগাতে পারেন। এটি লাগাতে হবে হাফ ড্রামে, যেখান থেকে আমরা পাঁচ থেকে সাত বছর ফল পাবো। আতা গাছ, এটিও আমরা অন্তত পক্ষে পাঁচ থেকে সাত বছর এই হাফ ড্রামের মধ্যে ফল পাবো। গাছ লাগানোর সময় অবশ্যই আমাদেরকে কলম করা গাছ এবং উন্নত জাতের গাছ লাগাতে হবে, তা না হলে আশানুরূপ ফল পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন বেল, বেলও কিন্তু বর্তমানে ছাদ বাগানের জন্য একটি আদর্শ ফল। আমি শুধুমাত্র সেগুলোই দেখাচ্ছি যেগুলো ছাদ বাগানের জন্য উপযুক্ত এবং ফল দিচ্ছে।
আমি এদিকে নিচ্ছি এখন কিন্তু।
এখানে দেখতে পাচ্ছেন জাম গাছ, জাম গাছ কিন্তু ছাদ বাগানের জন্য উপযুক্ত নয়, যেহেতু জাম গাছ বড় হয়।
মালটা ভিয়েতনামি মালটা।
পাশে দেখতে পাচ্ছেন বারো মাসি ভিয়েতনামি মালটা, এটি বারো মাসি ফল দিতে সক্ষম এমন একটি জাত। এটি কিন্তু আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন, বারো মাসে দুই চারটে ফল থাকবে।
আমাকে দেখান ফিরে আবার একটু।
দেখতে পাচ্ছেন পাশেই মুকুল আসছে, ফুল আসছে এবং ফলও আসছে একসঙ্গে। পরবর্তীতে আমি ভিডিও নিয়ে আসবো ছাদ বাগানের মাটি কেমন হতে হবে তাহলে ফল দিবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।